আল্লাহু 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 আল্লাহু।
ला इलाहा तेरी शान या वहदहू, तू ख़यालो तजस्सुस तू ही आरज़ू। ला इलाहा तेरी शान या वहदहू, तू ख़यालो तजस्सुस तू ही आरज़ू। आँख की रोशनी दिल की आवाज़ तू, आँख की रोशनी दिल की आवाज़ तू, आँख की रोशनी दिल की आवाज़ तू। था भी तू है भी तू, था भी तू है भी तू, होगा भी तू ही तू।
আল্লাহু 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 আল্লাহু।
মদিনা মদিনা
আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
চলবে ইনশাআল্লাহ, সবাই একসাথে চলবে। দেখি আপনাদের গলার আওয়াজ এবার বেড়েছে কিনা।
দে দে পাল তুলে দে।
মাঝখানের কিছু আশেকরা বলতেছে, আশেপাশের যে নবী প্রেমিকরা আছে তাদের কণ্ঠে কি সমস্যা আছে? একটু চায়ের ব্যবস্থা করবো আপনাদের জন্য। সবাই একসাথে
দে দে পাল তুলে দে, ওই জোরে দে দে পাল তুলে দে।
ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
मदीना न देखा तो कुछ भी ना देखा,
मदीना न देखा तो कुछ भी न देखा,
मोहम्मद का रोज़ा ए जन्नत का नक्शा,
मोहम्मद का रोज़ा ए जन्नत का नक्शा।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
ও দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
ও দয়ার, ও দয়ার আল্লাহ যার সহায়,
রাসূলুল্লাহ।
হাবিব আল্লাহ, ও দয়ার
আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়ার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।